আপনারা দেখছেন Haldibari Times.
পাঠানপাড়া পল্লী যুব সংঘের জয়চাঁদ লাহোটি চ্যাম্পিয়ন ভগবান লাহোটি ও কিষান লাহোটি রানার্স ট্রফি 6 দলীয় মহিলা ফুটবল টুর্নামেন্টে সেমিফাইনালে উঠল দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্প। শুক্রবার ক্লাবের নিজস্ব মাঠে উদ্বোধনী খেলায় মাঠে পরস্পর মুখোমুখি হয় দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্প বনাম ময়নাগুড়ি রায় কোচিং সেন্টার। নির্ধারিত সময়ে দুটি দলেরই গোল 1-1 থাকে। দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্পের হয়ে গোলটি করেন লক্ষ্মী বর্মন। অন্যদিকে ময়নাগুড়ি রায় কোচিং সেন্টারের হয়ে গোলটি করেন কল্যাণী রায়। টাইব্রেকারে 3-2 গোলে ময়নাগুড়ি রায় কোচিং সেন্টারকে হারিয়ে সেমিফাইনালে উঠল দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্প। এদিন উদ্বোধনী খেলায় মাঠে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী অঙ্কিতা অধিকারী, বিনোদ লাহোটি, খতিবর রহমান, গোবিন্দ রায়, মদন সরকার, ক্লাব সভাপতি ভূপেন রায় বসুনিয়া, সম্পাদক মুকেশ রায়, সহ সম্পাদক পরিমল বর্মন, ক্রীড়া সম্পাদক বাপি রায় বসুনিয়া সহ অন্যান্যরা। শনিবার দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলায় মাঠে পরস্পর মুখোমুখি হবে জনি কোচিং সেন্টার বনাম মেখলিগঞ্জ মহকুমা ক্রীড়া সংস্থা।